আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. সবাইকে শুভেচ্ছা। পাতেন্তে নিয়ে যারা ভাবতেছেন পড়াশোনা করবেন তাদের জন্য সুখবর, আমাদের খুব শীঘ্রই আরেকটি নতুন ব্যাচের ক্লাস শুরু হইতেছে। আপনারা যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতে চান, যারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিজ যোগ্যতা অর্জন করতে চান, তাদের জন্য আমাদের এই নতুন কোর্স। আপনারা ঘরে বসে শুধুমাত্র একটা স্মার্টফোন দিয়ে আমাদের সাথে অনলাইনে ক্লাস করে মাত্র তিন মাসের মধ্যে পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন আপনারা বাস্তবায়ন করতে পারবেন। ইতালিতে গাড়ি চালানো এটা কোনো মানে অনেক বড় কোনো ঘটনা না। আপনি যদি পড়াশোনা করেন তাহলে আপনার নিজ যোগ্যতায় আপনি রিটেন পরীক্ষায় পাশ করতে পারবেন এবং গুইদা পরীক্ষায় পাশ করে পাতেন্তে বা ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের স্কুলে আপনারা ঘরে বসে সপ্তাহে সাত দিন রাত নয়টায় আমাদের সাথে ক্লাস করতে পারবেন এবং আপনারা যারা কাজের জন্য ব্যস্ত থাকবেন আপনারা আমাদের এই কোর্সের ভিডিওগুলো আপনারা আপনাদের যে কোনো সময় দেখতে পারবেন। আমরা আপনাদের রেকর্ড ভিডিও পাঠাবো, আপনাদেরকে রেকর্ড ভিডিও দিব। এবং বাসায় পড়াশোনা করার জন্য আমাদের আছে জিসান বাংলা অ্যাপ, আমাদের নিজস্ব সফটওয়্যার। এই অ্যাপস বা সফটওয়্যার আপনারা অ্যান্ড্রয়েড বা আইফোনে ব্যবহার করে করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন এবং প্রত্যেকটা অধ্যায়ের ইতালিয়ান ট্রান্সলেট এবং বাংলা ট্রান্সলেট এখানে পাবেন। প্রত্যেকটা অধ্যায় থিওরি আলাদা করে বাংলা এবং ইতালিয়ানো, প্রত্যেকটা অধ্যায়ের ইতালিয়ানো এবং বাংলা কুইজের সলিউশন আপনারা পাবেন এবং যেই কুইজগুলো আমাদের ফাইনাল পরীক্ষায় আসে সেগুলোর সলিউশন আপনারা আমাদের এই জিসান বাংলা অ্যাপের ভিতরে পাবেন। জিসান বাংলা অ্যাপ এবং লাইভ ক্লাস আপনারা যদি নিয়মিত করেন তাহলে তিন মাসের মধ্যে আপনাদের পক্ষে এই কোর্স শেষ করে পরীক্ষায় জিরো জিরো করে পাশ করা সম্ভব। সো জিসান বাংলা স্কুলে সপ্তাহে সাত দিন বিভিন্ন গ্রুপের ক্লাস হইতেছে। যারা নতুন ভর্তি হবেন তাদের জন্য তিন দিন গ্রুপ থাকবে বাধ্যতামূলক ক্লাস। এছাড়া এক্সট্রা ক্লাস বা অতিরিক্ত ক্লাস আপনারা সপ্তাহে সাত দিনই জয়েন করতে পারবেন নয়টার সময়। এবং আমরা সন্ধ্যা ছয়টাও কুইজের ক্লাস করাই। যারা সন্ধ্যা ছয়টায় কুইজ করতে আগ্রহী তারা সন্ধ্যা ছয়টাও আমাদের সাথে সরাসরি কুইজের ক্লাস করতে পারবেন আরও পাঁচ দিন করে। এই সুযোগগুলো আপনারা পাবেন। ঘরে বসে পাতেন্তে পড়াশোনা করে স্বপ্ন বাস্তবায়ন করার সুযোগ আসছে, আপনারা সুযোগ কাজে লাগাতে পারবেন। ইতালিতে যারা বসবাস করে তাদের সবার জন্য এই সুযোগটা অনেক বেশি হেল্পফুল। সো নিজ যোগ্যতায় আপনি পড়াশোনা করার মাধ্যমে সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমাদের স্কুল আপনাকে সেভাবে সাহায্য সহযোগিতা করবে। আমরা প্রত্যেকটা অধ্যায়ের উপরে থিওরি এবং কুইজ আলাদা আলাদা করে পড়াই এবং প্রত্যেকটা গ্রুপে আলাদা করে পরীক্ষা নেওয়া হয়, আলাদা করে টেক কেয়ার করা হয় এবং আপনাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেই গ্রুপ থেকে আপনারা প্রতিদিন আপডেট পাবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে আপনারা সরাসরি ফোন করলে যোগাযোগ করতে পারবেন প্রবলেম সলিউশন করার জন্য। এছাড়া আপনাদের জন্য আছে প্রত্যেকটা অধ্যায়ের পিডিএফ, শব্দার্থের নোট, ইম্পর্টেন্ট কুইজের নোট, ইম্পর্টেন্ট কুইজের ক্লাস। এই সার্ভিসগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। চেষ্টা করলে বেশি সময় লাগবে না, আপনার ইচ্ছা এবং আমাদের প্রচেষ্টা থাকবে সব সময়। এবং জিসান বাংলা স্কুল গত পাঁচ বছরে অসংখ্য মানুষ পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন। আপনারা চেষ্টা করলে আপনারা পারবেন। আপনি বলতে পারেন যে আপনার ভাষাগত দুর্বলতা আছে, ভাষাগত দুর্বলতা থাকলেও পাতেন্তে নেওয়া যায়, কারণ পাতেন্তের ভাষা আর ইতালিয়ান ল্যাঙ্গুয়েজের ভাষা দুইটাই ভিন্ন। পাশাপাশি যারা ইতালিতে নতুন আসছেন, যাদের ডকুমেন্টসের প্রবলেম, তারাও কিন্তু ইতালিতে পাতেন্তে নিতে পারবেন জাল্লো সৌজন্য এবং সাথে একটা রেসিডেন্স থাকলেই পরীক্ষা দেওয়া যায়। তো যাদের এখনো ডকুমেন্টস হয় নাই তারাও পড়ালেখা শুরু করবেন, পড়ালেখা করতে থাকবেন কন্টিনিউ। যখন আপনারা রেডি হয়ে যাবেন তখন আপনারা পরীক্ষা দিবেন। এর মধ্যে আপনাদের ডকুমেন্টস যদি রেডি হয়ে যায় আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। একবার ভর্তি হয়ে এক বছর ক্লাস করা যাবে লাইভে, সরাসরি এক বছর তিনশো পঁয়ষট্টি দিন ক্লাস করতে পারবেন মাত্র একশো বিশ ইউরো পে করে। তো এই সুযোগটা কিন্তু সবার জন্যই কার্যকর। ইতালিতে এসে যদি সময় নষ্ট করেন, হ্যাঁ, আপনি পিছিয়ে পড়ে যাবেন। আর আপনি যদি ড্রাইভিং লাইসেন্স নেন, আপনার ডকুমেন্টস হয়ে যায়, আপনি যে কোনো জায়গায় কিন্তু ইতালিতে চাকরি করতে পারবেন। তো এত লক্ষ লক্ষ টাকা খরচ করে ইতালিতে আসার পর যদি আমরা পাতেন্তা না নিই, হ্যাঁ, মাত্র অল্প কিছু খরচের মাধ্যমে আমরা পাতেন্তা নিতে পারি, তাহলে আমরা পিছিয়ে পড়ে যাব। লক্ষ টাকা খরচ করে ইতালি আসলেন কিন্তু আপনি বেকার। আর আপনি যদি মাত্র মাত্র এক হাজার ইউরো খরচ করেন সব মিলে, পরীক্ষার জন্য, গুইদার জন্য, সবকিছু মিলে, তো আপনি কিন্তু ইতালিতে একটা জব পাইতেছেন, যে জবটা আপনি ইনকাম করতে পারতেছেন প্রতি মাসে দেড় থেকে দুই হাজার ইউরোর মতো ইনকাম করতে পারবেন জব করে। দেন আপনি বিজনেস করতে পারবেন, দেন আপনি আপনার নিজের প্রতিষ্ঠান খুলতে পারবেন। শুধুমাত্র পাতেন্তার জন্য কিন্তু এটা হইতেছে, সম্ভব হইতেছে। আপনি পাতেন্তাটাকে গুরুত্ব বেশি দিবেন। ইতালিতে আসার পরে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ এবং ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স যারা গুরুত্ব দিবেন তারা কিন্তু দশ বছর অ্যাডভান্স আগায় থাকবেন। এই বিষয়টা আপনাদেরকে ভালোভাবে রিয়েলাইজ করতে হবে। ইতালিতে পাতেন্তা হইলেই জব সম্ভব, ভালো জব, ভালো বেতন সম্ভব। যদি আপনি শুধু ইতালিতে আসেন এজ এ প্রবাসী, আপনার কোনো কোয়ালিটি নাই, যোগ্যতা নাই, কিচ্ছু নাই, আপনি কিন্তু ভাই আটশো এক হাজারের উপরে বেতন পাবেন না। সেক্ষেত্রে ভালো একটা স্কিলে যাইতে অনেক বছর সময় লাগবে। আর তিন মাস পড়াশোনা করে আপনি একটা স্কিল রেডি পাইতেছেন ড্রাইভিং লাইসেন্সের কারণে, কারণ আপনি গাড়ি চালাতে পারেন, আপনি পাতেন্তা কোর্স করে ভাষা শিখে ফেলাইছেন, তো তখন আপনার কোয়ালিটি এবং আপনার কোয়ালিফিকেশন দুইটাই কিন্তু উপরে আসতেছে এবং আপনি নিজেও একজন দক্ষ মানুষ, দক্ষ প্রবাসী হিসেবে ইতালিতে বসবাস করতে পারতেছেন। সো আমাদের তরফ থেকে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করা হবে ইনশাল্লাহ। আপনারা যারা এখনো বসে আছেন যে কি করবেন, কিভাবে করবেন, আপনাদের জন্য Jisan Bangla school always open আছে। আপনারা আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন এবং কিভাবে শেষ করবেন পাতেন্তে কোর্স আমরা আপনাকে এ টু জেড গাইড করবো, এ টু জেড। আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে। আর যারা আমাদের সম্পর্কে আরও জানতে চান আপনারা আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence, YouTube channel Jakir Hossain Jisan এবং আমাদের টিকটক জিসান বাংলা পাতেন্তে আপনারা ভিজিট করে দেখেন। আমরা হাজার হাজার ভিডিও আপনাদের জন্য উন্মুক্ত ফ্রি করে রাখছি। ভিডিওগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নেন কবে থেকে আপনি শুরু করতে চান আপনার জার্নি। আমাদের নেক্সট উইক থেকে ক্লাস শুরু হবে, নতুন গ্রুপ, আপনারা ছেলে অথবা মেয়ে আলাদা আলাদা গ্রুপে ভর্তি হতে পারবেন। সো ফরসা জিসান বাংলা পাতেন্তে, ফরসা সবাইকে, সফলতার মঞ্চে সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।